আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রুকারিজ এম্পোরিয়ামে সালাদ কাটার বা ভেজিটেবল চপারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টটি এখানে দেখতে পাচ্ছেন। বিগত বছর কিন্তু আমার চ্যানেলে একটা প্রোডাক্ট ছিল, এই প্রোডাক্টটাই সেম নাইসার ড্যাসার। এটা কিন্তু আপনারা অনেকেই খুঁজে পাননি বা আপনারা অর্ডার করতে চেয়েছিলেন, অর্ডার করতে পাননি। এই প্রোডাক্টটি আবার নতুন করে রিলঞ্চ হয়েছে, তাই কিন্তু এই ভিডিওটি করা। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মামুন ভাই। আসলে ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো একটা মানে শখের প্রোডাক্ট নিয়ে এসেছেন, তাহলে ভাই প্রোডাক্ট সম্পর্কে আগে একটু বিস্তারিত জেনে নেই।
এটা সম্পর্কে আমরা সবাই জানি, তারপর আমি বলে দিচ্ছি।
জি
আপনারা যে কোনো ধরনের ভেজিটেবল কাটবেন, ইনস্ট্যান্ট ফিনিশিং আসবে, ইনস্ট্যান্ট। এই যে আমরা এখানে যতগুলি ভেজিটেবল রাখছি, প্রয়োজন আমরা চেক করে কেটে দেখিয়ে দিব। আমি যদি একটু করলার ভাজিটা করি, বা এখানে যে ইয়াটা দেখতে পাচ্ছেন গাজরটা, গাজরটা করে দেখেন, ইনস্ট্যান্ট দেওয়ার সাথে সাথে ভাজি হয়ে যাবে।
জি কুচি কুচি শেষ।
হ্যাঁ, এখন যদি একটু আলুটা করে দেখাই, দেওয়ার সাথে সাথে, হ্যাঁ এই যে দেখেন কতক্ষণ লাগছে, ঘন্টার কাজ মিনিটে হবে, সেকেন্ডে হবে।
জি বাহ, আলু গাজরের ভাজি একসাথে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে, মিনিটে না ভাই সেকেন্ডে তো হয়ে গেল।
হ্যাঁ এই যে দেখেন, আপনি যদি অফিসে যান সকালবেলা যদি এরকম ভাজি দেখেন মন শান্তি হয়ে যাবে।
জি
এই যে দেখেন এত সুন্দরভাবে ভাজি হবে, প্লাস আপনার থিকনেস গুলো দেখেন একদম সেম থেকে কিন্তু কাটতেছে, সেম থেকে।
সবগুলা সমান। জি সেম।
হ্যাঁ, এখন যদি আপনি পেঁয়াজ কাটেন,
জি মানে অনেক সময় কিন্তু ভাইয়া দেখা যায় যে পানি বের হয়েছে, এটা কিন্তু পানি বের হয়নি।
হ্যাঁ পানি বের, এটা পানি বের হবে না, একবারে ড্রাই থাকবে আর কোনো নষ্ট হবে না, মানে ওয়েস্টেজ হবে না।
জি ওয়েস্টেজ হবে না আর কি। জি
এখন যদি আমি পেঁয়াজটা স্লাইস করে দেখি, একটু খেয়াল করে দেখেন, আমি জাস্ট হ্যাঁ স্লাইস করে দিব, স্লাইস, হ্যাঁ গোল গোল করে আমরা যেভাবে কাটি আর কি।
জি পেঁয়াজটা কি আপনি গোল গোল করবেন না এরকম শেপে স্লাইস করে? জি
এটা কিন্তু একটা সেফটি লক দেওয়া আছে, আপনি যখন এই ঢাকনাটা অন করবেন দেখেন মোটরটা কিন্তু এখন অন করা আছে, আপনি যতক্ষণ ঢাকনা না লাগাবেন ততক্ষণ কিন্তু এটা অন হবে না।
জি চলছে না। বাহ, হান্ড্রেড পার্সেন্ট সেফ।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট সেভ করবে আপনাকে।
জি
আর আমি যদি পেঁয়াজগুলো কেটে দেখাই, দেখেন ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট কিন্তু এই যে দেখেন
ওরে ভাই।
আমরা যেরকম চাই আর কি, একবারে মনের মতো করে কেটে দিবে, দিবেন আর সাথে সাথে ইনস্ট্যান্ট, আমি বললাম না ইনস্ট্যান্ট কাজ করতে পারবেন।
জি
আমরা এই যে এতক্ষণ সময়ের মধ্যে, এই কতটুকু সময়ের মধ্যে দেখেন যতগুলো দিচ্ছি একবারে স্লাইস হয়ে গেছে। এই দেখেন একবারে প্রতিটা থিকনেস কিন্তু আলাদা হয়ে গেছে।
জি
হ্যাঁ অনেকগুলো তো এই জন্য এরকম মনে হচ্ছে। এই যে দেখেন একবারে সেম থেকে কিন্তু সবগুলো কাটবে, একবারে পয়সা হিসাবের হবে।
একদম পয়সা শেপের। জি ভিউয়ার্স, আপনারা কিন্তু এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা যে ছিলেছে, এই পেঁয়াজটা কিন্তু উনি হাতে ছিলেন, এখানে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু ছিলেছে।
হ্যাঁ এটা কিন্তু
আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওটা এখানে দেখতে পারেন।
আমি প্রয়োজনে দেখিয়ে দিচ্ছি আরেকবার।
জি
এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের সালাদ বা যে কোনো ধরনের সবজি কিন্তু ছিলতে পারবেন, ছিলে নিতে পারবেন।
ছিলতে পারবে।
এই যেখানে এখানে কিন্তু পিকচার দেয়া আছে।
জি ছোট ছোট যেগুলা। জি
হ্যাঁ আর এখন যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু অনেক সময় দেখা যায় পেঁয়াজ কাটতে কাটতে কোমর ব্যথা হয়ে যায়, কোমর ব্যথার দিন শেষ, ইনস্ট্যান্ট কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
জি
এখন যদি আমি একটু সালাদ কেটে দেখাই,
ভাই একটু যদি ব্লেড চেঞ্জের প্রসেস একটু দেখিয়ে দিতেন।
এই যে এখানে এই পাশটা হচ্ছে ভাজি কাটার জন্য, এই ধরনের ভাজি হবে, আর এটা হচ্ছে স্লাইস হবে।
জি কুচি কুচি
আপনি যদি পেঁয়াজ কাটেন, পেঁয়াজ এরকম স্লাইস হয়ে পড়বে আপনার।
স্লাইস হবে, যেটা পেঁয়াজ শেপের। এমনি যেটা বললেন এই এইটা দিয়ে, এটা দিয়ে তো ভাই আলু যে আপনার পাতলা চিপস হয়, একটা যদি করে দেখাতেন ভাইয়া, তাহলে একটা করে দেখালে সবচেয়ে বেটার হয়।
আলুর চিপস করা যায়, হ্যাঁ আলুর চিপস করা যাবে। আমি করে আচ্ছা এটা করে দেখাচ্ছি, একটু করে দেখাই। জাস্ট যে লক করে দিলে কিন্তু মোটরটা রেডি হয়ে যাবে।
জি,
দেখেন আলুটা দিয়ে দিলে জাস্ট অন করে দিলেই কিন্তু এই যে
বাচ্চাদের যেটা সবচেয়ে ফেভারিট।
খুব সুন্দর, হ্যাঁ ফেভারিট আইটেম এটা।
জি, কিন্তু হয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন একদম সেম থেকে কাটবে, খুবই চমৎকার ভাবে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারবেন।
জি, বাহ,
হ্যাঁ এটা হ্যাঁ রোদে শুকিয়ে এটা কড়কড়া করে ক্রিস্পি হয় আর কি।
জি, অনেকে আছে ভাই রোদে শুকিয়ে কিন্তু এটা আপনার চিপস বানায়। জি জি
এছাড়াও আমি যদি সালাদ কেটে দেখি আপনাদেরকে, এই যে দেখেন এখন সালাদ কাটতে হলে অবশ্যই এই ব্লেডটা দিতে হবে। এই ব্লেডটা যদি আমি সুন্দর মতো বসিয়ে দিই, এই যে দেখেন এটা জাস্ট অন করে দিব আমি, দেওয়ার সাথে সাথে
জি, বাহ,
আমি একটা একটা করে দেখাই, আপনারা তো বুঝতে পারতেছেন ইনস্ট্যান্ট কাজ হবে, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন।
জি,
এই যে দেখেন একবারে সেম থেকে কিন্তু সবগুলো কেটে যাবে।
সেম টিকেট। জি
এছাড়া আপনি যদি করলা কাটেন, করলাটা একবারে বিচি সহ আলাদা হয়ে যাবে। কিভাবে করতে হবে, স্লাইসটাই দিতে হবে। এই যে দেখেন এরকম লক করে দিব আমি ঢাকনাটা, লক করে দিয়ে ইনস্ট্যান্ট, মানে কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন একটা কাজ আপনি কিন্তু খুব অনায়াসে করতে পারবেন।
জি, বাহ,
খোসাগুলো বিচি সহ কিন্তু আলাদা হয়ে যাবে। এই যে দেখেন বিচিগুলো দেখেন, আমি জাস্ট এইভাবে দেখাই, দেখেন বিচিগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, মানে বীজ ছোটানোর সময় নাই, ইনস্ট্যান্ট কাজ।
জি, মানে বিচি আলাদা হয়ে গিয়েছে, ধুলেই বিচিগুলো চলে যাবে।
হ্যাঁ এই যে দেখেন এত বড় একটা ধুন্দুল, এই যে দেখেন এক হাতের সমান, এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট কাজ করতে পারবেন।
জি,
এই যে লক করে দিব, মেশিন কিন্তু অন করাই, ইনস্ট্যান্ট দেওয়ার সাথে সাথে নাই ফিনিশিং হয়ে যাবে। এখন যদি আমি খুলে দেই, যে খুলে দিলে কিন্তু অফ হয়ে যাবে মেশিনটা।
হান্ড্রেড হান্ড্রেড কাজ হচ্ছে।
এই যে দেখেন সবগুলো ধুন্দুল দেখেন, এত সুন্দরভাবে হাতে কাটা অসম্ভব, ঠিক আছে।
জি জি,
আমরা যে মোটরটা দেখাচ্ছি বা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের পাচ্ছেন আপনারা। এটার মডেল নাম্বার হচ্ছে F P one zero seven A. আপনারা নাইসার ডাইসার বললে আমরা চিনে নিব। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরে পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ ওয়াট ক্যাপাসিটি, হ্যাঁ এনার্জি সেভ করবে।
সাতশো পঞ্চাশ ওয়াট। জি
এবং এটা কিন্তু আমি লাগানো সিস্টেমটা একটু দেখিয়ে দিব আপনার সাথে।
জি, আর এটা কি ভাই, এটা দিয়ে কি মাংস চপ করা যায়?
কাঁচা মাংস পেস্ট করতে পারবেন, এই যে দেখেন কাঁচা মাংস পেস্ট, আদা রসুন পেঁয়াজ সবকিছু পেস্ট করতে পারবেন।
জি,
এই যে ব্লেডটা, ব্লেড থাকবে টোটাল হচ্ছে তিনটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, মানে এটা একসাথে করছে জাস্ট, যার কারণে আপনারা খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন।
তিনটা ব্লেড থাকবে। জি জি জি
সিস্টেমটা আমি দেখিয়ে দিব একটু। এই যে এখানে কিন্তু দুইটা সেফটি লক দেওয়া আছে। প্রথমত এটা খুলে নিতে হবে, এরপর হচ্ছে যে লকটা খুলে নিলাম। প্রথমে এই বুশটা বসাবেন, এই বুশটা বসিয়ে দিলে এই যে দেখেন একবারে সহজেই কিন্তু এটা সেট করতে পারবেন। যে একটা সেফটি লক হলো।
জি,
এখন আপনারা যে কাজটা করবেন, ধরেন আমি যদি স্লাইস করি, স্লাইসটা দিয়ে বা যেটাই করেন দিয়ে দিলে জাস্ট এইভাবে লক করে কিন্তু খুব সহজে এটা ইউজ করতে পারবেন,
আর ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ঘাটে ঘাটে যদি না বসে সেক্ষেত্রে কিন্তু এটা অন হবে না বা চলবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ।
অন হবে না, এটা সেফটি প্রোটেকশন লক দেওয়া আছে।
জি
তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটরের ক্ষেত্রে পাঁচ বছর ফ্রি সার্ভিস।
জি,
এবং এই প্রোডাক্টটা যদি সংগ্রহ করতে চান আমরা ডিসকাউন্ট অফারে এটা অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ধামাকা অফার।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন, ধামাকা অফার ভিউয়ার্স।
তবে একটা কথা আছে, এটা হচ্ছে প্রথম দশ দিনের মধ্যে নিতে হবে, ভিডিও ছাড়া দশ দিনের মধ্যে অবশ্যই সংগ্রহ করবেন।
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের ক্রোকারিজ এম্পোরিয়াম পেজে যোগাযোগ করতে পারেন।
জি জি, আর দোকানের ঠিকানা কেউ যদি আসতে চায়?
যদি সরাসরি নিতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা বিল্ডিং আছে, এটার সেকেন্ড ফ্লোরে তিয়াত্তর বাই এ, এখানে আসলে আপনারা আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন।
জি জি, আর ভাই কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ঢাকার বাইরে ডেলিভারি খরচটা দিতে হবে, প্রোডাক্টের টাকা আপনি বাসা থেকে দেখে চেক করে বুঝে এখান থেকে দিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।